ওজন তো এটা মনে করেন 10 মণ পার আছে, 11 মণ আছে, 11।
10 মণ প্লাস আছে দর্শক, 11 মণের কাছাকাছি ওজন আছে। সামান্য কিছু নাটকে আছে, অনেক পাটি লাগছে, অনেক ভাই দেখতেছে মহিষ দুটো, মানে হাটে সেরা বললে বলা যায়।
ওটা গেল, ওই গেল।
যেহেতু এটা দেখাইছি ওটা একটু দেখাই আমি আপনাদের, ভালো লাগবে আমার বিশ্বাস। সিঙ্গালা মাশাআল্লাহ, এটা কিছু বলার থাকে না এরকম।
মোটা না শুনে দিবে না, কি করবো দেখো।
দর্শক দুটোটাই অনেক সুন্দর, খুব সুন্দর মহিষের গঠন, কালার খুব ভালো লাগছে মহিষটা। তো চলেন আমরা একটু হাটের ভিতর দিকে ঢুকে, আরো অনেক বড় একটা গাভী এটা, একটু ডুম ছোট আছে, ছোট হলো অনেক মাংস আছে, মাংস ভরপুর বললে বলা যায়। তো এই গাভীগুলোরও আমদানি ভালো হয়ে থাকে, বাচ্চা সহকারে গাভী এরকম গাভীরও আমদানি থাকে। তো মহাজন এখানে আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? মনে হয় ভালোই আছেন, আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। একটু মহিষের আমদানি দেখাচ্ছি আপনাদের যে কতটা মহিষের আমদানি আছে। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া মহিষের দাম জানবো, একটু আমদানিগুলো দেখে নিচ্ছি, তারপরে চলেন ঢুকতেছি আমরা ভিতরে, কত দূর ঢোকা যায় চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের মুশফিক ভাই আছে, কথা না বলি আর ব্যস্ত আছে। তো আপনাদের একটু আমদানি দেখাচ্ছি যে কতটা আমদানি আছে মাশাআল্লাহ। মুশফিক ভাই তথ্যজাল টিভি থেকে আসছে, তথ্যজাল টিভি ভালো একটা চ্যানেল। আপনারা দর্শক ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কেননা যে এত কষ্ট করে ভিডিও করতেছে একটা লাইক তো আশা করছে নাকি। দেখেন একটা মহিষ নিয়ে ঠিকই লাগে গেছে, কত কাস্টমার দেখেন। এখানে আসলাম, সব জানাশোনা করে আসলাম এখানে দর্শক। ওরে দাদা রে মাশাআল্লাহ, প্রচুর পার্টি লাগছে এখানে দর্শক। ওরে দাদা রে, হয়নি দাম দর করতেছে, কেউ কত হচ্ছে কেউ কত হয় নাই কত, তারপর শুনি আমরা একটু নাকি। আরে দাদা অনেক মাংস আছে দর্শক। ভাই একটু কথা বলি,
আগে আগে আগে।
কেমন দাম চাচ্ছেন জোড়াটার ভাই?
ওই জোড়া দাম চাওয়া আছে হলো 4,90,000।
4,90,000। তো ওই যে ওখানে করছে হয়ে গেছে, কেউ করছে হয়নি, তারপরে কেমন টাকা একটু বলবেন ভাই, দর্শক জানুক।
এই দুটো হয়নি এখনো, অল্পর মধ্যে বাজাবাজি হয় আর। ফুলের মালা গালা দিয়ে তুমি, ফুলের মালা গালা কার জলিলের?
দর্শক ভাই একটু মহিষটা বাধা করছে, বাধা বোধ হোক, আমি আপনাদের একটু অবশ্যই জানার চেষ্টা করবো যে কত টাকার মধ্যে আটকে আছে, একটু লাইনে থাকেন।
জলিল ভাইয়ের গালা দিয়ে দাও তাহলে ভালো হবে। ভাই বলেন, এখন বলেন।
কেমন টাকার মধ্যে জোড়া মহিষটা আটকে আছে একটু বলবেন?
ও ভাই জোড়া দাম দিচ্ছে 60,000 ভাই, 460 বলছে।
4,60,000 পর্যন্ত বলছে। এগুলো পার পিস ওজন কেমন আছে মনে হয়?
ওজন তো এটা মনে করেন 10 মণ পার আছে, 11 মণ আছে, 11।
10 মণ প্লাস আছে দর্শক, 11 মণের কাছাকাছি ওজন আছে। সামান্য কিছু নাটকে আছে, অনেক পাটি লাগছে, অনেক ভাই দেখতেছে মহিষ দুটো, মানে হাটে সেরা বললে বলা যায়। তো যেহেতু এটা দেখাইছে ওটা একটু দেখাই আমি আপনাদের, ভালো লাগবে আমার বিশ্বাস। সিংডালা মাশাআল্লাহ, এটা কিছু বলার থাকে না এরকম।
আমার মোটর না শুনে দিবে না, কি করবো দেখো।
দর্শক দুটোটাই অনেক সুন্দর, খুব সুন্দর মহিষের গঠন, কালার খুব ভালো লাগছে মহিষটা। তো চলেন আমরা একটু হাটের ভিতর দিকে ঢুকে আরো দু একটা মহিষের দাম জানি নাকি, এগুলো বাচ্চা মাঝারি অনেক মহিষ আছে, কোনটার দাম জানবো কোন, একটু বড় মহিষের দাম জানতে বেশি ভালো লাগতেছে আমাদের। তো বড় মহিষের দামগুলো জানাই ভালো হবে। চাচা এখানে একটা নিয়ে আছে, চাচা এটার দাম কেমন রাখছে মনে হয়। দর্শক পেছন থেকে কোয়ালিটি দেখাই আমি আপনাদের।
তো কাকা আপনার কাছে তো দেখতেছি অরিজিনাল মুর্রা জাতের এই মহিষটি, তো এটা ওজন কেমন আসবে? 8 মণ। 8 মণ ওজন। তো বয়স কেমন এটির হয়েছে? 4 দাঁত। 4 দাঁত বয়স হয়েছে, তাই না? তো দর্শক অনেক সুন্দর কোয়ালিটির অরিজিনাল মুর্রা জাতের মহিষ আমরা দেখছি এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর কোয়ালিটির এটি। তো কেমন দাম চাচ্ছেন?
320।
3,20,000 পিস চাচ্ছেন না জোড়া?
Piece piece
piece 3,20,000 চাচ্ছেন দর্শক। তো এটার কাস্টমার কেমন দাম বলছে আজকে?
300 ভাঙে চাও কয়।
300 ভেঙে দাম বলছে, তাই না?
তো দর্শক 3,20,000 দাম বলছে, আপনারা তো শোনার চেষ্টা করলেন। যেহেতু এই যে গাড়ি স্টার্ট দিয়েছে, তো গাড়ির জন্য শব্দতে কথা বলা যাচ্ছে না, তো আমরা ভিতর ঢুকি, যেহেতু অনেক চাপ লাগছে এখানে, ঢোকা যাচ্ছে না কোনো দিকে নয়। তো চাই সামনে যাই ইনশাল্লাহ, অবশ্যই আপনাদের অন্য মহিষের দাম জানাবো অবশ্যই। দর্শক যেখানে একটা মার্শাল্লাহ বিশাল বড় গাভী উঠছে, অনেক বড় একটা গাভী এটা। তো একটু ডুম ছোট আছে, ছোট হলো অনেক মাংস আছে, মাংস ভরপুর বললে বলা যায়। তো এই গাভীগুলোরও আমদানি ভালো হয়ে থাকে, বাচ্চা সহকারে গাভী এরকম গাভীরও আমদানি থাকে। তো মহাজন এখানে আছে। তো মহাজন এই গাভীটার দাম কেমন চাচ্ছেন একটু বলবেন?
230 আছে।
2,30,000। কাস্টমারে কেমন কি দিচ্ছে?
80, 85, 90।
দর্শক 80, 85, 90 এরকম দাম দিচ্ছে। এই মহাজনরা অনেক অনেক মাল নিয়ে আসে মহিষগুলো। তো একটা আইডিয়া চাচ্ছি আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যায়?
এটা পালিছি আমি।
আপনি পালিছেন? দর্শক মহাজন পালছে, এটা কিনে নিয়ে আসেনি, যেহেতু কিনে আমি জানি কেনার অনেক মহিষ এগুলা কেনা বেচা করে, তো ওই জন্য তথ্য নেওয়ার চেষ্টা করলাম। তো এটা বাসায় পালছে, তো ওই জন্য আর তথ্য কিনে বোতল ভিতরে ঢুকে দেখাই একটু আপনাদের। চলে আমাদের হাটের মহিষের আমদানি একটু দেখানোর চেষ্টা করতেছি যে ভরপুর আমদানি, ভরপুর।
এখানে দুইটা মহিষ আছে রে বাবা, তো আরিয়া কুমারে বর্ষা দর্শক নিয়ে যাচ্ছে, যে দেখবি খালি এমনি চেল্লা ও দেখবে দর্শক, কাস্টমার দেখতেছে, এগুলা বলতে কাস্টমার দেখবে খালি। দর্শক দেখে নিয়ে আসুক আমি। ওরে দাদা রে, চিড়ে গেছে দর্শক গাড়িতে নামাতে একবারটা মহিষের জাস্ট তো খুবই আড়াখমা মহিষ দর্শক, এটা মানে পেটটা চিড়ে গেছে, ইস ভালো মহিষটা নষ্ট হয়ে গেছে। তো এটার আরে দাদা ফেদলা পেটছে দর্শক। হ্যাঁ চাচা একটু খেপে গেছে, দাম জানতে চালাম, তাহলে ফেদলা পেটতেছি। যাক আর দাম দর কি জানাই, তো অন্যদিকে যাওয়া লাগবে, যেহেতু চাচা একটু রাগ করছে, তো চাচার কাছে দম না জানি নাকি। দর্শক একজন জানাবে না আরেকজন জানাবে নাকি। যেগুলো হচ্ছে সব সে হাটের বিখ্যাত ব্যাপারী মহাজন পলাশ ভাইয়ের মহিষ, এগুলা ভরপুর মাংসের উপযোগী মহিষ পলাশ ভাই নিয়ে আসছে। তো আজকে দাম জানাচ্ছি না, শুধু খালি আপনাদের একটু দেখাচ্ছি, দাম অনেকগুলো তো জানছি। কোয়ালিটি দেখে রাখুন, লাভ আসবে ইনশাল্লাহ। এখানে দুইটা মানে কিনা হয়ে গেছে নাকি জানি না, বিশাল বডি দর্শক এগুলা। যেখানে দুইটা আছে দেখেন, নিয়ে যাচ্ছে, দাম দর হচ্ছে, দেখছে কাস্টমার, কিন্তু একটু হাড্ডি শেষ।
কি হয় মেম্বার কি হলো?
দর্শক দেখাশোনা হচ্ছে, কাস্টমার দাম দর করতেছে, তো এখন আর তার দাম না জানি নাকি, যেখানে গেলে কিনা হয়ে গেছে মনে হয়। শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা হাটে।